পরীক্ষা ক্লাস ফেল করেছি আল্লাহ, কি যা বলবি আল্লাহ। তো আমার আব্বাই দেখছি
ওই দাঁড়া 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 দাঁড়া, এদিকে এদিকে শোন,
বাড়ি যাচ্ছি তো।
এদিকে শোন।
কে বলে
তোর না আজকে রেজাল্ট বানানোর কথা ছিল,
আব্বা রেজাল্টটা নিয়ে আসলো, নিয়ে এসে বাড়ি যাচ্ছি, কি করবো?
তো তোর রেজাল্টের কি খবর? তুই পাস টাস করতে পারছিস তো?
এই রেজাল্ট নিয়ে আসলো, ওই ইয়ার করিমের বেটা হলো রিফাত আছে না, ওই ফেল করেছে।
ও ওই ফেল করেছে? তা আমি তোর রেজাল্টও শুনবো না, আমি তোর রেজাল্ট শুনবো। তোর রেজাল্ট কি তাই বল তুই?
ওই জবদুলের বেটা ইয়া আছে না, হাব্বুর আছে না, ওই ফেল করেছে আব্বা। তারপর হচ্ছে এই মফেশ্বল আছে না, ওই ফেল করেছে। ওই যে আপনি ভালো স্টুডেন্ট বলে আমাকে একদিন গ্যাল দিছিলেন, ওই ফেল করেছে আব্বা।
ওইসব বাদ দে, তুই কি করছিস তাই বল।
তোমার বেটা কি কোন রাজার বেটা যে তোমার বেটা পাশ করবি? ওরা যা করেছে আমিও তাই করেছি। আমার আব্বাই দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছিস?
আব্বা এই যে স্কুলে এলো, পরীক্ষা এলো, রেজাল্ট দিলো, রেজাল্ট টেজাল্ট নিয়ে বাড়িতে।
হুম, রেজাল্টের কি খবর?
রেজাল্ট আব্বা আগে মিষ্টি মিষ্টি খাওয়াবেন তারপর।
মিষ্টি মেলা কিছু খাবো, আগে বল রেজাল্টটা কেমন।
আব্বা জিপিএ ফাইভ পাইছে।
সব্বাস বেটা, বুকে বেটা, আ বেটা বুকে আ।
আব্বা আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, লে লে, তোর লেগে আমার সারপ্রাইজ।
সবই আপনার দোয়া আব্বা।
আর বাড়িতে গেলে মিষ্টি কিনতে এক কেজি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, পাড়া যারা যারা আছে সবগুলাকে মিষ্টি দেবেন আব্বা।
ইনশাল্লাহ সবাইকে দেয়া লাগবে।
আচ্ছা আব্বা,
বেটা আমার সে আমার বুক গর্ব করে দিছে।
তাহলে আব্বা তাহলে যাই তাহলে।
আচ্ছা আমিও যাই। বেটা ভালোই রেজাল্ট করেছে, যাক ভালোই হলো, ভালোই খুশি।